সুখবর সুখবর সুখবর, ঈদ অফারে চলছে ধামাকা। আমরা ঈদ অফারে ধামাকা একদম হালকা রেটে বিভিন্ন শৌখিন আইটেমের মুরগিগুলো সেল করতেছি এবং আপনারা আমাদের কাছ থেকে এই শৌখিন আইটেম বা ফ্যান্সি আইটেমের মুরগিগুলো বিভিন্ন জাতের শৌখিন আইটেমের মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আছে Brahma, Polish cap, silky, fighter, Kadaknath, turkey, তিথির, এছাড়াও বিভিন্ন আইটেমের শৌখিন মুরগিগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এক ভাইয়ের কুমিল্লা থেকে অর্ডার ছিল, তো এই ভাই আমাদের কাছে সবগুলো বাচ্চাই কিছু কিছু করে অর্ডার করেছিল। এর ভিতরে আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং আমেরিকান লাইট ব্রাহ্মা। এগুলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং আমেরিকান লাইট ব্রাহ্মা। তো কলম্বিয়ান ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা, ব্রাহ্মাগুলো বাচ্চা দেখুন একদম পায়ের সবগুলো পশম একদম ভরপুর আছে। এবং কিছু টার্কি বাচ্চা অর্ডার ছিল ওনার, চল্লিশ পিস টার্কি মনে হয় ছিল মেবি। এছাড়াও আমাদের কাছ থেকে উনি কিছু দেশি বাচ্চাও নিয়েছেন, যেগুলো পিওর দেশি বাচ্চা। তো এগুলো দেশি বাচ্চা কিছু, এর ভিতরে আমাদের লিয়ার মুরগির বাচ্চাও আছে। তো আপনারা যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, এগুলো হলো লিয়ার বাচ্চা। এছাড়াও আমাদের কাছে দেশি বাচ্চাগুলো আছে, তো আপনারা দেশি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এখন আমি দেখাবো যে ওই ভাইয়ের যে বাচ্চাগুলো অর্ডার ছিল সেই বাচ্চাগুলোর কোয়ালিটি কীরকম এবং ভাইয়ের বাচ্চাগুলো আমরা কেমন দিলাম এবং কোন বাচ্চা কোন রেটে দিলাম। তো এগুলো তিথির বাচ্চা, তিথির বাচ্চা আমরা বিক্রি করলাম একশো চল্লিশ টাকা রেটে। তো এর ভিতরে আছে পলিশ ক্যাপ, পলিশ ক্যাপ বাচ্চাটা আমরা বিক্রি করলাম, যে বাচ্চা এই বাচ্চা আমরা পলিশ ক্যাপের বিক্রি করলাম তিনশো বিশ টাকা পিস। এছাড়াও আপনার এগুলো ব্রাহ্মা, এগুলো কলম্বিয়ান ব্রাহ্মা, এগুলো ব্রাহ্মা একশো ষাট টাকা পিস এবং আমেরিকান লাইট ব্রাহ্মাও আছে। তো Colombian Brahma, American light Brahma, ব্রাহ্মাগুলো দেখুন একদম বাচ্চাগুলো কত হেলদি এবং পায়ে সম্পূর্ণ একদম পশম পায়ের। তো আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। তো এগুলো পুলিশ ক্যাপ, পুলিশ ক্যাপ আমরা বিক্রি করতেছি তিনশো বিশ টাকা পিস। তো আপনারা এই পুলিশ ক্যাপগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এছাড়াও ফেন্সি আইটেমের ভিতরে আমাদের কাছে কিন্তু অনেক জাত আছে, এই জাতগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু একদম সীমিত রেটে আমরা এখন বর্তমানে দিচ্ছি। এগুলো হলো ফাইটার, আপনারা ফাইটার মুরগি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ফাইটারের মাথাগুলো দেখুন, এগুলো ফাইটার, যেগুলো ইন্ডিয়ান ফাইটার, এই ফাইটারগুলো তিনশো বিশ টাকা পার পিস। তো এখন দেখাবো তিথির মুরগি। তো এগুলো হলো তিথির বাচ্চা। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল কালেকশন আছে, কিন্তু আমরা এই ভাইয়ের একটুগুলো বাচ্চা যাচ্ছে, তো এই ভিডিওটা করা ছিল, আসলে এইভাবে ভিডিও করার সময় পাই না। তো এই তিথির বাচ্চাগুলো বিক্রি করছে একশো চল্লিশ টাকা। এছাড়াও আপনারা যারা বিভিন্ন রকম বাচ্চা নেবেন, আমাদের কাছে বিভিন্ন জাতের বাচ্চা কিন্তু শৌখিনের ভিতরে আছে। তো শৌখিন আইটেমের ভিতরে এই বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। যেমন আমাদের কাছে এছাড়াও মনে করেন যে টার্কি বাচ্চা আছে, টার্কি বাচ্চাগুলো আপনারা নিতে পারেন। তো টার্কি মুরগির একদিন বয়সের বাচ্চাটা আমরা বিক্রি করতেছি দেড়শো টাকা পিস এবং এক মাসেরগুলো বিক্রি করতেছি আমরা তিনশো বিশ টাকা পিস। তো টার্কি যেগুলো দশ পনেরো দিন বয়সের আছে এগুলো বিক্রি করতেছি দুশো চল্লিশ টাকা পিস। এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যাদের লাগবে তারা সরাসরি আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর এছাড়াও আমরা শৌখিন আইটেমের ভিতরে বিভিন্ন বয়সের বাচ্চাগুলো বিক্রি করে থাকি, যেমন টার্কি, তিথির, Brahma, Polish cap, silky, fighter, Kadaknath এবং এছাড়াও আমাদের কাছে বিভিন্ন আইটেমের শৌখিন বাচ্চাগুলো পেয়ে যাবেন। যাদের লাগবে তারা সরাসরি আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সকল খামারি ভাই বোনেরা, দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, কারণ এই দুনিয়া দুনিয়ার নিয়মে চলতে থাকবে, ব্যস্ততা সারা জীবন থেকেই যাবে, হয়তো আপনি আর আমি একদিন এই দুনিয়াতে থাকবো না। তাই এই রমজান মাস বেশি বেশি ইবাদত করার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনেরা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।